নমস্কার, আমি শেখর আর আপনারা দেখছেন N P S News Bangla, সময়ের সাথে আপনার পাশে। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ প্রেমই আমাদের মূল ধর্ম। প্রেমের মধ্য দিয়েই অনেক কিছু জয় জয়ী করা যায়। প্রেমের মধ্য দিয়ে মানুষকে কাছে নিয়ে আসা যায়। প্রেমের মধ্য দিয়ে মানুষের মন জয় করা যায়। আবার এই প্রেমই একটি মানুষকে সামাজিক দায়বদ্ধতা শিখরে তুলে উঠতে পারে। প্রেম ছাড়া এ জীবন জীবন নয়। প্রেমই আমাদের মহান ধর্ম। যদি সত্যিকারের প্রেমের মধ্য দিয়ে এই সমাজে কাজ করা যায়, তাহলে সমাজ পরিবর্তন হবেই, সমাজের মুখে হাসি ফুটবেই। প্রেমের মধ্য দিয়ে যদি মানুষকে কাছে টানা যায়, তাহলে শত্রুতা থাকবে না, মিত্রতায় পরিপূর্ণ হবে এই সমাজ ব্যবস্থা। এই সামাজিক দৃষ্টিভঙ্গি, এই সামাজিক মানবিকতা নিয়ে যে সকল প্রতিষ্ঠান সমাজ উন্নয়নে কাজ করে আসছে, তার মধ্যে একটি বিশেষ নিদর্শন আন্দুল মাসিলা স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট। গতকালকে ষাট জন মায়েদের হাতে পুষ্টিকর খাবার তুলে দেওয়া হলো। আমাদের প্রশ্নের উত্তরে সম্পাদিকা বলতে গিয়ে কেঁদে ফেললেন, কারণ অন্তর থেকে ভালোবেসে এই মায়েদের পাশে থাকতে চেয়েছেন। দেখুন তারই একটি প্রতিবেদন। না, তা কিভাবে এলেন?
না, আমার মা এসছে।
মা এসছে, কি ধরে ধরে নিয়ে এসছে?
হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনি খাবার পেলেন, পুষ্টিকর খাবার, তাতে আপনি খুশি?
হ্যাঁ,
আপনি কতবার এখানে এসেছেন?
একবার, এই যে দুবার, এই যে একবার নিলাম, আর একবার আগে একবার নিয়ে গেছি।
দুবার এসেছেন। তা স্বপ্নচারী ভালো লাগে এনাদের ব্যবহার, এনাদের এই উদ্দেশ্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
ডলি বোস।
কোথায় বাড়ি?
এই তো মাসিরা।
না,
হাসি দেখার জন্যই তো আমাদের সব কিছু। আমি নিজে হাসবো, অপর হাসবে, তার মধ্যে হাসিটা সুন্দর থাকবে, এটাই তো।
এই যে
হ্যাঁ, আমি তো বারবার একটা কথাই বলি যে ভালো কাজ করলে শরীর ও মন ভালো থাকে। তাই আমি আমার শরীর খারাপ অবস্থাও আজকে এসে এই অনুষ্ঠানে থেকে না আমার শরীর যে যেটা এ ছিল পরিষ্কার হয়ে গেছে। মাথার যন্ত্রণা একটা হচ্ছিল, বেশ যেন ওষুধ পেলাম এসে। হ্যাঁ, খুব ভালো লাগে এই ভালো কাজ করলে যেটা হয়।
সমাজে
আমার তো সবসময়ই ভালো লাগে। দীর্ঘ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর সমাজের কাজের মধ্যে কাজ করে চলেছি। আমার তো মনে হয় যে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় এই ধরনের সংগঠন গড়ে উঠুক, যারা অসহায় মানুষের পাশে দাঁড়াবে, তাদের চোখের জল মোছাবে। খুব ভালো লাগে যে এই যে স্বামীজি, মাদার টেরিজার আদর্শে এইভাবে কাজের সঙ্গে যুক্ত হয়ে থাকবে।
পরিবেশ প্রহরী অর্থাৎ
অত্যন্ত ভালো, অত্যন্ত হৃদয়গ্রাহী অনুষ্ঠান, মর্মস্পর্শী অনুষ্ঠান। এত মানুষের মুখে তাদের যে সেবা তুলে দেওয়া গেল স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের মাধ্যমে, এবং সেখানে আমি উপস্থিত থাকতে পারলুম, এটা আমার কাছে একটা পরম পাওয়া, পরম সৌভাগ্যের।
প্রথম আপনাকে দেখলাম,
হ্যাঁ, আমার খুব দুর্দান্ত লেগেছে, মানে এত ভালো অনুষ্ঠান আমি আহ, দেখি অন্য জায়গায়, তাও আমার এটা খুব ভালো লেগেছে।
বেশ মানুষের সঙ্গে লাগলো।
না, খুব দারুণ ভালো লেগেছে, দারুণ দারুণ।
আগামী দিনে যাবেন?
হ্যাঁ, আমি নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই ডাকলেই আসবো।
কথায় আছে ভোগের থেকে ত্যাগেই বেশি সুখ, তারই আবারও প্রমাণ ঘটল এই হাওড়ার সাঁকরাইল বিধানসভার অন্তর্গত আন্দুল মাসিলার স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের আহার প্রকল্পে, যেখানে ষাট জন বৃদ্ধা মায়ের হাতে তুলে দিল নিত্যদিনের খাবার। গতকাল সান্ধ্যকালীন এই প্রকল্পে খাদ্য সামগ্রী তুলে দেন অতিথি থেকে সংস্থার সদস্যমণ্ডলী। সামাজিক দৃষ্টিভঙ্গিতে সামাজিক কাজে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট অন্যের তুলনায় বিশেষ দৃষ্টান্ত তৈরি করেছে মানুষের মনে। প্রেমহীন জীবন যেমন মূল্যহীন, আবার প্রেমযুক্ত সামাজিক কাজ অমূল্যেরও বেশি। এক কথায় মানুষের পাশে থেকে তাদের আনন্দে যদি প্রেমসহ মন দিয়ে দায়িত্ব পালন করা যায় তো স্বাভাবিকভাবেই চোখে জল আসবেই। এটাই হলো মানব প্রেম ও মানবতা। তারই নিদর্শন ঘটল স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের আহার প্রকল্পে সংস্থার সম্পাদিকা সন্ধ্যা অধিকারীর চোখের জল। কি বলছেন উপভোক্তা থেকে সংস্থার শুভানুধ্যায়ীরা, শুনবো। Bureau report, N P S news Bangla, Andul Masila, Howrah. আপনি খুশি?
হ্যাঁ, কারণ আমি আমার জন্য নয়, আমার ছেলে ছেলের তরফ থেকে আমি এসেছি।
বেশ,
এখানে লিখিয়ে গেছিলাম, এনাদেরকে বলেছিলাম যে যেহেতু আমরা তো আর বারো মাস বাঁচবো না, আমার মানে ছেলের ভবিষ্যতের জন্য কিছু যদি করে যেতে পারি।
কেমন লাগলো আপনার এই জিনিসপত্র পেয়ে?
ভালোই লেগেছে ছেলে ভবিষ্যতে এসে। এখন আমি আসছি হয়তো ছেলের জন্য আরও অন্য কোনো।
স্বপ্নচারী চ্যারিটেবল,
ভালো, এটা মানুষের সুযোগ সুবিধে হচ্ছে, ভালোই।
আপনার নাম, কোথায় বাড়ি?
আমার নাম সুধা কর, মাসিলা।
আপনি কত বছর ধরে এই স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টে আসছেন?
এটা তিনটে পেয়েছি।
তিনটে। যে খাবার দিচ্ছে তাতে আপনারা খুশি?
হ্যাঁ খুশি,
আপনাদের কি ফোন করে ডাকে? হ্যাঁ, কেমন এনাদের ব্যবহার কীরকম?
ফোন করে ডাক। ভালো, খুব ভালো,
আপনারা খুশি? আর যে জিনিস চলবে?
খুব খাওয়া হবে।
হুম, বেশ। এইরকম সংস্থা যদি ওঠে, আপনাদেরকে বারবার এরকম সংস্থা যদি ডাকে, খুশি হবেন?
হ্যাঁ খুশি।
আপনি কি করেন?
আমি বাসন মাজার কাজ করি, আমার স্বামী নেই,
আপনার নাম কি?
আমার মানের আছে।
কোথায় বাড়ি? কোথায়?
ওই তো আর বলবো
দেখুন, সমাজে কিছু ভালো কাজ করতে গেলে বাধা আসে। সকলে তো তাদের মানে তাদের যে হীনতা, এটা তো লুকোনোর জন্য পিছনে তারা পড়ে থাকে, কীভাবে তাকে নামিয়ে দেওয়া হয়। এটা না থাকলে আমরা বুঝতে পারবো না যে আমরা ঠিক ভালো কাজটা করতে পারছি, ঠিক পথে এগোচ্ছি কি না। এটার জন্য আমরা গর্বিত যে তারা যত আমাদের প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, আমরা তত এগিয়ে যাব।
কতজন মানুষকে দিলেন?
আজকে আমরা ষাটজন দুস্থদের সেবা
এই যে এত বৃদ্ধ, এত শারীরিক,
দেখুন, আমরা প্রত্যেকের ফোন নাম্বার নিয়েছি, ফোনে যখন পাই না তার পাশাপাশি যদি কেউ থাকে তাকে জানিয়ে দিই। এইভাবে আমরা প্রত্যেকের সঙ্গে একবার নয়, আমরা বারংবার ফোন করি, কুড়ি বার থেকে পঁচিশ বারও হয়ে যায়। বিভিন্নবার আমরা আমাদের ফোন সবসময় তাদের যোগাযোগ করার চেষ্টা করি এবং না পেলে আমরা লোক মারফতে খবর দিয়ে দিই।
ষাট জন নারীর হাতে, বৃদ্ধার হাতে আপনারা খাবার তুলে দিলেন।
আমি প্রথমেই বলি যে বৃদ্ধা বলবেন না, বলবেন মায়েদের। আর ভালো তো লাগবেই, সন্তান মাকে যদি কোনো সেবা করতে পারে তাহলে ভালো লাগবে না? ভালো তো লাগবেই। লেগেছে, আমরা উপকৃতও হয়েছি।
বাংলা ভাষায় একটা
তো কষ্ট তো আছেই। আমি আমার মায়ের কথা দেখি, আমার মাকে দেখি এইসব মায়েদের মধ্যে, মা বাবাদের দেখি, আমি চেষ্টা করি আমার মাকে ফিরে পেতে এদের মধ্যে থেকে। আমার মা হারিয়ে গেছে, আমি আমার মাকে খুঁজি এদের মধ্যে।
অনেক।
এই হচ্ছে।
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।